এটা মারা গেছে, কিন্তু অনেক কেমিক্যাল দিয়ে কিন্তু এইটাকে এখানে রাখা হয়েছে সংরক্ষণের জন্য, এটা মিউজিয়ামের ভিতরে। তারপর এই যে দেখছেন, এটা হচ্ছে দারাজ সাপ, এটা হচ্ছে দারাজ সাপ, এই দেখেন দারাজ সাপ। এটা হচ্ছে মনিরাজ সাপ, কেমিক্যাল দিয়ে রাখা হয়েছে মনিরাজ সাপ। এটা হচ্ছে গন্ডারের চামড়া, আপনারা যারা আগে গন্ডারের চামড়া দেখেন নাই, এই যে দেখেন, এটা হচ্ছে গন্ডারের চামড়া। আর এদিকে ওই দেখেন, এটা হচ্ছে দারাজ সাপ, দেখতেছেন কিভাবে এটাকে কেমিক্যাল দিয়ে রাখা হয়েছে। ওই যে উপরে এটা হচ্ছে পঙ্কিরাজ, এটা হচ্ছে আবার সাম্পার হরিণের বাচ্চা, মানে হরিণের বাচ্চা, এটাকে কেমিক্যাল দিয়ে রাখা হয়েছে। তারপর হয়েছে এটা হচ্ছে গলদা চিংড়ি, গলদা চিংড়ি এত বড় আগে কখনো দেখছেন? এটা হচ্ছে গলদা চিংড়ি। তারপর এটা হচ্ছে সাম্পার হরিণের বাচ্চা, এটাও কিন্তু সাম্পার হরিণের বাচ্চা। এটা হচ্ছে অস্কার, এটা হচ্ছে সামুদ্রিক সেটিপেনা মাছ। তারপর এটা হচ্ছে সিংহের বাচ্চা, এই যে সিংহের বাচ্চা রাখা হয়েছে। তারপর এটা হচ্ছে ডগফিশ, কেমিক্যাল দিয়ে রাখা এইগুলা ওই দেখেন অসংখ্য কিন্তু এখানে কেশুয়ারির ডিম। তারপর এটা হচ্ছে শিম্পাঞ্জির বাচ্চা, এটা দেখছেন। তারপর এটা হচ্ছে ভেড়ার বাচ্চা, সম্পূর্ণ এই দেখছেন এটা হচ্ছে সামুদ্রিক চিংড়ি, খুব সুন্দরভাবে এইগুলাকে রাখা হয়েছে। এটা হচ্ছে রাজা কাঁকড়া, কাঁকড়া অনেকেই দেখছেন কিন্তু রাজা কাঁকড়া এই প্রথম মনে হয় দেখছেন। এইখানে অসংখ্য প্রজাতির কিন্তু এই সাপ, তারপর শকুনের ডিমও এখানে আমরা দেখছি। ওই যে বালি কাঁকড়া, তারপর অনেক কিছু সিংহের বাচ্চা, চেল্লা, তারপর চিতাবাঘ।